ঠিক আছে, এমকেএস এর অরিজিনাল কোম্পানি যেটা, অরিজিনাল কোম্পানির bat কিন্তু আসছে।
এমকেএস এর ব্যাট চলে আসছে।
আপনারা কিন্তু ভিডিও কাটাকাটি নাই, যে ব্যাটগুলি আসছে ভাই একদম প্রফেশনাল প্লেয়ার এডিশন bat.
ব্যাটটা কিন্তু এখন পর্যন্ত কেউ দেখে নাই।
এখনো পর্যন্ত কেউ দেখেনি, এখন পর্যন্ত কেউ কাছে যায় না ভাই। অতি ফার্স্ট আমি মুন্না ভাই কিন্তু আনছি রয়্যাল হাউস স্পোর্টস থেকে।
আর এত সুন্দর ডিজাইন করছে, হ্যাঁ
এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল, কিন্তু বারকোড দেওয়া আছে
ঠিক আছে। এমকেএস এর অনেক কালেকশন আসছে, হ্যাঁ ঠিক আছে।
ভাই। অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে ভাই। ওনারা কিন্তু অনেক কষ্ট করছে।
হুম
ব্যাটের লুকিংটা দেখছেন ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে।
হুম
দেখেন আমি দেখা দিই, এভাবে ছাড়লাম আর ভেঙে গেল ভাই।
ভাঙবে তো ভাই।
ভাই ভেঙে গেলে আমাদের কিচ্ছু হবে না ভাই, এটা কিন্তু ফার্স্ট লুকিং থাকবে।
আচ্ছা, কিচ্ছু হবে না।
তবে এভাবে উঠবেন, এভাবে পাড়া দিবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এত মজবুত bat, হ্যাঁ ঠিক আছে।
যদি ভাঙ্গা যায় আমাদের ভাই, এত মজবুত ভাই। দেখছেন স্প্রিংটা দেখছেন, এটা কিন্তু প্লাস মাইনাস আটা ছাড়া, কারণ এগুলি কাঠগুলি কিন্তু অনেক ভালো ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে এমকেএস কোম্পানির আরেকটা bat. এই যে এটারও কিন্তু বারকোড সিস্টেম, প্রত্যেক ব্যাটের আপনি বারকোড পাবেন, বারবার বলে দেই, ঠিক আছে?
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
এটাও এমকেএস কোম্পানির bat, এটাও কিন্তু অনেক ভালো ভাই। দেন এখান থেকে এ পর্যন্ত কিন্তু কাস্টমাইজ করা।
আসসালামু আলাইকুম মুন্না ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গতকালকে না আসলাম, আজকে আবার রাখলেন কিসের জন্য?
ভাই আজকে ডাকছি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে যে সব থেকে মানে দামি দামের মধ্যে সব থেকে ভালো মানের কোম্পানি যেটা, আর জাদুর বাক্স দেখছেন ভাই এটার সামনে, এটার মধ্যে সবকিছু ভাই।
হুম হুম আচ্ছা, জাদুর বাক্স কি আছে এটাতে?
এটার মধ্যে আছে এমকেএস, মানে এমকেএস কোম্পানি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবচেয়ে বড় কোম্পানি যেটা বর্তমানে আমাদের, ওই কোম্পানির bat আমাদের কাছে আছে এবং আমাদের হাতে চলে আসছে।
হুম হুম আচ্ছা, এমকেএস bat চলে আসছে।
জি ভাই দেখেন না ভাই, যেসব ভিডিওর মধ্যে আছে 3-4টা ভিডিওর মধ্যে একই পাঞ্জাবি ভাই মাথা করে নিয়ে আসছি।
আচ্ছা, হুম ওকে। আচ্ছা, এটাই না?
জি ভাই, এটা সে জাদুর বাক্স।
ওকে।
আর এটা আমরা আজকে দেখাবো শুধু কোন bat. আজকে দেখেন আমি ব্যাটের সঙ্গের মধ্যে কিন্তু আছি।
হুম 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 ঠিক আছে, আমরা
আজকে কিন্তু প্রচুর bat নিচ্ছি আমি ভাই, আজকে 5 লাখ টাকার মতো bat সেল কিনছি আমি, 5 লাখ টাকার মতো bat কিনছি।
হুম
এই দেন এই পাশে দেখেন সব কিন্তু bat.
ঠিক আছে।
তো এই ব্যাটগুলো আপনি নেক্সট ভিডিওতে পাবেন।
ওকে।
আর এই ভিডিওর মধ্যে শুধু এমকেএস এর ভিডিও পাবেন, এমকেএস এর ভিডিও পাবেন।
হুম আচ্ছা। হুম
এমকেএস এর মূলত যাবতীয় যা কিছু আছে আমরা বলে দিব। ওনাদের কিন্তু ইংলিশ হলো কার্ডও কিন্তু হচ্ছে, কার্ডের বলে আইটেম আমাদের কাছ থেকে পাবেন। আর সবচেয়ে সর্বপ্রথম আমরা কায়েস ভাইকে সালাম জানাই, মিরাজ ভাইকে সালাম জানাই এবং শাহিন ভাইকে ভালোবাসা জানাই, সালাম জানাই।
ওকে।
সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু ওনারা কিন্তু আমাদের গুলিস্তানের মধ্যে অতি ফার্স্ট কথা ছিল মুন্না ভাইয়ের দোকানে কিন্তু bat আসবে।
আচ্ছা।
অনেকে স্যাম্পল নিছে, I don't care ভাই, কিন্তু আমাদের কাছে কিন্তু অতি ফার্স্টে কিন্তু কার্টুন রেট চলে আসছে, ঠিক আছে?
hmm hmm আচ্ছা, এমকেএস এর bat চলে আসছে।
এমকেএস এর অরিজিনাল কোম্পানি যেটা, অরিজিনাল কোম্পানির bat কিন্তু আসছে।
হুম ঠিক আছে, একদম অরিজিনাল।
তো আপনারা কিন্তু ভিডিও কাটাকাটি নাই, যে ব্যাটগুলি আসছে ভাই একদম professional player edition bat আসছে, 100% bat আসছে।
ওকে।
যেভাবে বলছি আমি শাহিন ভাই সেভাবে ব্যাটগুলি তৈরি করে দিচ্ছে আমাদের।
হুম
আজকে যে ব্যাটটা দেখাবো আপনাদের জন্য, এটা কায়েস ভাইয়ের নিজের bat, আর মিরাজ ভাইয়ের নিজের bat, এবং শাহিন ভাইদের নিজস্ব কারখানার bat, আর সম্পূর্ণ কিন্তু বাইরের কাঠ, ঠিক আছে?
হুম ওকে,
কোকোনাট কাঠ, কোকোনাটের মধ্যে সব থেকে কম দামের মধ্যে ওনারা সেল করতেছে, আমরা জাস্ট কমিশন পাচ্ছি, দুইটা দামের মধ্যে পাবেন।
ঠিক আছে। এটা কি প্রথম আনবক্সিং হইতেছে?
আমি আপনাদের দেখ ভাই, আমি এখন আনবক্সিং করি নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আপনাদের জন্য এখন আনবক্সিং করা হয় নাই, আমি আনবক্সিং করে দেখে আপনাদের, না আমি এখনো দেখা হয় নাই ভাই, সত্যি কথা যেটা ভাই দেখেন আমি দেখা দিতেছি আপনাদের।
ঠিক আছে, আনবক্সিং হচ্ছে এমকেএস এর bat. হ্যাঁ ওকে,
এসে হচ্ছে এখানে সমস্ত সব এমকেএস এর bat.
এখানে সব কিন্তু এমকেএস এর bat। হ্যাঁ, ওকে,
এটা তো কারে বলে সেটা আমরা উঠানো হয়নি। ওনাদের কিন্তু আমি বলি, ওনাদের কার্ড সেটে কিন্তু 20,000, 30,000, 15,000, 5,000, 7,000, 10,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত bat আছে, এটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম ওকে,
আর ওনাদের কিন্তু আমন্ত্রণ করে, আমি কিন্তু আমন্ত্রণ করছি ইনশাল্লাহ কাইস ভাইকে, মিরাজ ভাইকে, শাহিন ভাইকে আমার দোকানে ইনশাল্লাহ একসময় আসা হবে ইনশাল্লাহ।
হুম
সবাই দেখবেন মার্কেটের মধ্যে। আজকে যে bat আসছে আমাদের কাছে আমি দেখাবো।
ওকে,
কাইস ভাইদের পক্ষ থেকে, মিরাজ ভাইয়ের পক্ষ থেকে, শাহিন ভাইয়ের পক্ষ থেকে সবাই কিন্তু একটা করে কাভার কিন্তু পাবেন, অরিজিনাল এমকেএস এর কাভার ভাই, আমার আর কাভার দিতে হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, কাভার থাকবে। আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে এমকেএস এর অরিজিনাল কাভার, এমনকি অরিজিনাল নাগিন bat, দুইটা শেপের মধ্যে আছে।
ওকে, এই ব্যাটটা কিন্তু এখন পর্যন্ত কেউ দেখে নাই।
এখনো পর্যন্ত কেউ দেখেনি, এখন পর্যন্ত কেউ কাছে যায়ও নেই ভাই। অতি ফার্স্ট আমি মুন্না ভাই কিন্তু আনছি রয়্যাল হাউস স্পোর্টস থেকে। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, রমনা ভবন পেট্রোল পাম্পের পাশে, বা সাবেক আওয়ামী লীগ পার্টি যেটা ছিল রমনা ভবন যে গলিটা, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, একদম শর্টকাট।
আচ্ছা, হুম হুম ওকে,
যে যেখানে আছেন 66 জেলার মধ্যে আপনারা মুন্না ভাইকে চিনেন। আর মুন্না ভাইকে শুধু কিন্তু হোলসেল না, এটা কিন্তু হোলসেলও পাবেন, হোলসেলও পাবেন, আপনার রিটেল প্রাইসও পাবেন।
ওকে,
যেটা রিটেল প্রাইস, একটা প্রাইস থাকবে হচ্ছে 3500, আর একটা প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
সবচেয়ে বাটা রেট থাকবে যদি মুন্না সাথে। মুন্না আপনাদের কি দিচ্ছে গিফট, রয়্যাল হাউস পক্ষ থেকে, জাহিদ ভাই চ্যানেলের পক্ষ থেকে পাবেন একটা অরিজিনাল ইনার ফ্রি প্রত্যেক ব্যাটের সাথে, এমকেএস এর প্রত্যেক ব্যাটের সাথে একটা ফ্রি পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে। ওকে, হুম ঠিক আছে, দেখি।
আর একটা স্টক পেপার কিন্তু ফ্রি পাবেন, এটা কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে, এটাও ফ্রি থাকবে।
তো মূলত আজকে আমি প্রত্যেক ব্যাটে দেখাবো, মোট 29টা bat আছে এখানে।
ঠিক আছে, 29টা।
আরো নেক্সট আমার অর্ডার দেওয়া আছে, 20-50টা অর্ডার দেওয়া আছে, নেক্সট অর্ডার দেওয়া আছে, নেক্সট শুরুতে মাল আসতেছে, বাস প্রথম শিপের মাল, প্রথম শিপমেন্টের মাল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ভাই, একটু ব্যাটটা দেখান।
সবচেয়ে বড় কথা আমি দেখাই, আর ভাই আর কথা বাড়াবো না, সবাই আকর্ষণ, সবাই বসে আছে।
হ্যাঁ, হুম হুম
মুন্না ভাই এমকেএস এর bat কই, এমকেএস এর bat কই? আজকে ভাই দেখেন ভাই, আমি আজকে দুদিন ধরে কিন্তু একই পাঞ্জাবি পরা, ঠিক আছে।
হুম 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 গত ভিডিও তো ছিল।
গত ভিডিও ছিল, আজকের ভিডিও আমরা কতটা পরিশ্রম করে, আমরা কিন্তু রাজশাহী যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি।
হুম হুম
শাইন নো প্রবলেম, শাইন ভাই বাইরে বাইরে, আর কাইস ভাই কিন্তু সিরিজ খেলতেছে, ওনারা কিন্তু আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
মিরাজ ভাই কিন্তু খুব ব্যস্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে নাগিন bat, ভাই ব্যাটটা দেখেন, এটা হচ্ছে প্রত্যেক bat আমরা দেখাবো, জাস্ট স্ক্রিনশট মারবেন আপনারা সবাই।
ওকে, হুম আচ্ছা, এমকেএস এর নাগিন bat,
দেখেন ব্যাটটা দেখেন ভাই, এটা স্পেশাল এডিশন bat, মানে এটা হচ্ছে মুন্না ভাইয়ের জন্য স্পেশাল ভাবে করা হয়েছে।
এত সুন্দর bat. হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা ব্যাটের কিন্তু ভাই টু কাট লাগানো আছে, ঠিক আছে, এমনকি আপনার প্লাস মাইনাস আঠা লাগানো আছে, কোনো কিছু করতে হবে না, নিয়ে শুধু খেলবেন।
ঠিক আছে,
আবার bat বা স্ট্রোক দেখছেন, ব্যাটগুলি দেখেন ভাই, স্ট্রোক হচ্ছে 1 class bat, 1 class stroke ভাই, 100% প্লেয়ার এডিশন bat.
স্ট্রোক অনেক হবে। হুম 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 ঠিক আছে,
আর এটা হচ্ছে নাগিন শেপ, দেখছেন এত সুন্দর ডিজাইন।
ঠিক আছে, ওকে, এত সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ, ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেখানে এখন দেখতেছেন এমকেএস স্টিকার কিন্তু আমাদের কাছেও আছে ডুপ্লিকেটটা, এটা কিন্তু অরিজিনাল কিন্তু বারকোড দেওয়া আছে, অরিজিনালি বারকোড দেখে দেখে নেবেন, অরিজিনাল বারকোড দিবেন, অরিজিনাল বারকোড দিলে জাহিদ ভাই অরিজিনালি এমকেএস এর কোম্পানির ইয়াটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ঠিক আছে, এটা তো কেউ কপি করতে পারবে না। হুম হুম হুম
যদি ডুপ্লিকেট হয়, ফলস হয়, তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে।
ঠিক আছে, এটা তো কেউ কপি করতে পারবে না।
জিও কপি করতে পারবে, যে কপি যদি করে তাহলে কিন্তু মামলা খেয়ে যাবে, ঠিক আছে। এমকেএস কোম্পানি থেকে এটা বলে আছে যে এই ব্যাটটার মূল্য আছে হচ্ছে মেড ইন বাংলাদেশ লেখা আছে, যেহেতু আমাদের এমকেএস ভাই সবাই কিন্তু কাজটা কিন্তু বাইরেও দেওয়া আছে, দেশি পণ্য, দেশি টাকা, দেশি ভাই।
ওকে, হুম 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 দেশি পণ্য।
সুন্দর একটা শেপ দেখেন,
অনেক সুন্দর শেপ কিন্তু, মানে এমকেএস এর ব্যাট নিয়ে কিন্তু অনেক চাহিদা ছিল।
সুন্দর একটা শেপ ভাই, দেশি কাঠ, দেশি পণ্য, দেশি সবকিছু, কাশ্মীরি কাঠও আছে, ঠিক আছে।
হুম হুম
আবার ইংলিশ লোক আরো আছে আমাদের কাছে, আবার অস্ট্রেলিয়া যাচ্ছে শাহিন ভাই কিন্তু অলরেডি অস্ট্রেলিয়া আছে কাঠ সংগ্রহ করার জন্য।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যেটা কথা ছিল কাজে কাজে মিল পাইছি আমরা, মানে কথা কাজে মিল পাইছি।
হুম হুম হুম
আগে কি হয়েছে না হয়েছে জানি না, এখন সব প্রিয়ারেশন ব্যাট পাবেন ভাই।
ঠিক আছে, শেপটাও মোটা করছে। হ্যাঁ।
সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যালেন্স আর হচ্ছে ওয়েটটা আমরা বাস্তবে চোখে দেখা দিব আজকে।
হুম
আমি শাহিন ভাইকে যেভাবে বলছি সেভাবে ব্যাট করে দিচ্ছি, 900 950 গ্রাম, মানে এত।
আচ্ছা।
আর ইনার পড়লে ভাই, ইনার পরার উপকারিতা কি, ব্যাটের যে টাইমিংটা করবেন আপনারা ওই টাইমিং মতো কিন্তু শর্ট হবে।
হুম হুম ঠিক আছে, ব্যালেন্সটা ভালো পাওয়া যায়।
আর ব্যাট ভাই ব্যালেন্সটা, ব্যাটের ব্যালেন্সটা দেখেন, এই দেখেন শেপটা দেখছেন ভাই, শেপটা পুরো নাগিন শেপ ভাই, একদম নাগিনই ভাই।
হুম ওকে। একদম নাগিন শেপের।
হ্যাঁ, এটা হচ্ছে নাগিন ব্যাট, নাগিন কোকোনাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কাঠটা দেখছেন ভাই, এরকম ব্যাট একটা পিস ব্যাট দেখেন কেউ আমাকে, তাহলে দেখা বলি, শুধু এমকেএস বাদে, এমকেএস এর ব্যাট, এমকেএস এর ব্যাটে শুধু পাবেন।
আচ্ছা। হুম ঠিক আছে,
এমকেএস ছাড়া এসব কাঠ আর এসব ব্যাট আপনাকে কেউ দিতে পারবে না, 100% শিওর। দেখেন ব্যালেন্সটা দেখেন ভাই, ব্যালেন্সটা দেখছেন, 950 গ্রাম একটু কম, 10 গ্রাম কম।
ঠিক আছে। ওকে। হুম আচ্ছা।
তো এরকম কিন্তু একটা ব্যাট না, প্রত্যেকটা ব্যাটই কিন্তু এরকম, প্রত্যেকটা ব্যাটে কিন্তু জাস্ট আমরা প্রমাণ দিয়ে দিলাম আপনাদের।
হুম
এটা হচ্ছে 4500 টাকা ভাই, 4500 টাকা হচ্ছে ফুল স্টিকার।
লাইট ওয়েটের ভিতরে 4500 টাকা।
আমি বলে দেই, প্রত্যেকটা ব্যাট আমরা দেখাবেন 4500 টাকা, একটা চলে গেল।
ঠিক আছে। হুম 4500 টাকা। ওকে।
তারপর আরেকটা ব্যাট উঠে আমরা, আরেকটা ব্যাট, আপনারা শুধু কাভার পাবেন না, এটা হচ্ছে এমকেএস কোম্পানি কাভার পাচ্ছেন।
হুম আচ্ছা।
আর আমার কাছে তিনটা শেপ করে নিয়ে নিয়ে আসছি আমি।
হুম হুম হুম
আর এই দেখেন, এটা কিন্তু প্লাস মাইনাস আটা ছাড়া, কারণ এগুলি কাঠগুলি কিন্তু অনেক ভালো ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে, মানে স্ট্রোক মারাত্মক হবে।
যদি মন চায় প্লাস মাইনাস আর 4.5, 4.8, 4.5 এন্ড 5, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে এমকেএস কোম্পানি আরেকটা ব্যাট।
হুম
এই যে এটারও কিন্তু বারকোড সিস্টেম, প্রত্যেক ব্যাটের আপনি বারকোড পাবেন, বারবার বলে দেই।
হুম
এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা ভাই, এক ক্লাস মাল, ঠিক আছে ভাই।
3500। ঠিক আছে।
এগুলি ব্যালেন্স ওয়েট খুবই ভালো। দেখেন এটা ব্যালেন্সটা দেখেন, একটু আপনার দেখে আপনাকে ভাই, দেখছেন 900 গ্রাম,
ওকে ওকে, মানে লাইট ওয়েটের ভিতরে আছে।
900, একদম 900 গ্রাম ভাই।
হ্যাঁ?
লাইট ওয়েটের মধ্যে কিচ্ছু করতে হবে না আপনাদের, জাস্ট ওনারাই।
হুম
আর সম্পূর্ণ কোকোনাট কাঠ কিন্তু, ফুল কোকোনাট কাঠ।
ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, মানে এক কথায় বলা যায় লুকিং লাইক the wow, দামে কমের মধ্যে মানে ভালো।
হুম
আমার এখানে কিন্তু প্রচুর ব্যাট আছে, এখানে একটা কোকোনাট ব্যাট আছে দেখছেন, এটা কিন্তু 5500 টাকা, 5.5।
ঠিক আছে। হুম ওকে।
এগুলো কিন্তু ভালো ব্যাট, এগুলো অনেক ভালো ব্যাট, ইংলিশ এগুলো কাঠ, এগুলো ভালো ব্যাট।
হুম
এগুলো আমাদের দেশি পণ্য, দেশি কাঠ, দেশি সবকিছু, কিন্তু এগুলো ব্যাটগুলো খুবই ভালো, সব উন্নত মানের কাঠ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে 3500 টাকা,
কাঠগুলো কিন্তু বাইরের, ফিনিশিং বাংলাদেশ, ঠিক আছে, কিন্তু কাঠগুলো সম্পূর্ণ বাইরের। এটা হচ্ছে 3.5, এটা হচ্ছে 3500 টাকা, ঠিক আছে।
3500। ঠিক আছে।
এটা দুইটা চলে গেল।
হুম আচ্ছা।
তারপরে আরেকটা ব্যাট উঠে আমরা, এই দেখেন প্রত্যেকটা ব্যাটে আমরা দেখাবো, এটাও কিন্তু 3.5, ঠিক আছে, এটা কিন্তু 3500 টাকা, ঠিক আছে।
ওকে, 3500 টাকা দেখতে পাচ্ছেন। হুম হুম
আর যেটা নাগিন, ওটা কিন্তু সম্পূর্ণ লাল থাকবে, সম্পূর্ণ লাল থাকবে, ঠিক আছে।
ওকে।
এটা কিন্তু লাল আমরা করে দিতে পারি। আর যাদের লাগবে প্লাস মাইনাস, না ভাই আমার প্লাস মাইনাস আঠা লাগবে, আমরা সামনে আপনাদের প্লাস মাইনাস আঠা লাগিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটাও 3.5, ঠিক আছে। চলে গেল এই আরেকটা।
সেক্ষেত্রে কি আলাদা কোনো চার্জ দিবেন ভাই?
না না, কোনো চার্জ না হবে না, যেটা দাম দেওয়া আছে ওটাই দিব, আমরা নিজেরা আপনাদের করে দিব।
ওকে ভাই।
যেহেতু আমাদের কোম্পানি বলেছে আর আমরা কিন্তু একটা কথা বলে দিই, যারা এমকেএস কোম্পানির সাথে থাকবেন তাদের কিন্তু টি শার্ট আসতেছে ভাই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
শুধু এমকেএস কোম্পানির জন্য টি শার্ট আসতেছে, আমাদের জন্য টি শার্ট আসতেছে এমকেএস কোম্পানি থেকে।
হুম হুম।
আর MKS company A to Z মালামাল আমার কাছে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম।
সব এটা কিন্তু আপনার 3.5, 3.5-এর চুকারটা দেখেন ভাই, সাইডের চুকারটা দেখছেন কি মোটা ভাই, প্রচুর ভাই।
৩,৫০০ টাকা। ওকে, অনেক মোটা দেখতে পাচ্ছেন।
আমাকে যেভাবে ওনারা ব্যাট দিবে ভাই, মানে অসাধারণ।
হুম হুম। ঠিক আছে।
সবচেয়ে মানে বলা যায়, আমি কাইস ভাইকে বলি, মিরাজ ভাইকে বলি, শাইন ভাইকে বলি, এক কথা বলা যায় ভাই, লুকিং লাইক the wow.
হুম হুম হুম
মানে ব্যাটের জন্য আমি খুবই খুশি ভাই, মানে ভাই খুবই অসাধারণ। প্লাস আরো দেখছেন প্রোডাক্টগুলি দেখেন কিভাবে করে দিচ্ছে ভাই।
হুম
আমাদের প্রোডাক্টগুলি যাচ্ছে দেখেন, আমাদের যে প্রিমিয়াম কাস্টমাইজ, এটা কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ, ঠিক আছে?
হুম। ওকে,
এটা হচ্ছে আমাদের এখানে মার্কেট থেকে করা, আর ওনাদের কিন্তু ওনাদের কোম্পানি থেকে করা, স্পেশাল ভাবে করা।
ঠিক আছে, স্পেশাল ভাবে করা।
জি ভাই, স্পেশাল ভাবে করা।
ঠিক আছে,
তো এটাও যারা নিবেন, এটাও কিন্তু 3500 টাকা।
৩৫০০ টাকা।
শুধু লুকিংটা দেখেন ভাই, দেখছেন?
হুম,
আর সম্পূর্ণ নাগিন শেপ, সম্পূর্ণ নাগিন শেপ, এটা কিন্তু 3500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, অনেক সুন্দর bat, ৩৫০০ টাকা।
শুধু স্ক্রিনশট মারবেন সবাই, আর অ্যাডভান্স করবেন 500 টাকা।
হুম, ৫০০ টাকা অ্যাডভান্স।
বারবার বলে দেয় অ্যাডভান্স করবেন 500 টাকা, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
ঠিক আছে ভাই।
আরেকটা bat দেখেন ভাই, ও ওয়াও ভাই, প্রত্যেকটা bat আর প্রত্যেকটা ব্যাটে কিন্তু মানে সুপার, মানে সুপার bat.
ও, এত সুন্দর সুন্দর bat. হ্যাঁ, ঠিক আছে।
এটাও কিন্তু এমকেএস অরিজিনাল bat.
হুম হুম
হ্যাঁ, যেটা আমাকে সবাই দেখছেন যে কাইস ভাইয়ের সাথে, মিরাজ ভাইয়ের সাথে, শাইন ভাইয়ের সাথে, তো ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা কিন্তু bat নিয়ে আসছি।
হুম হুম।
আর যেটুকু আপনাদের জন্য খুশি করার জন্য, এটাও কিন্তু বারকোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে।
ওকে,
এটাও কিন্তু 4500 টাকা।
৪৫০০।
4500 টাকা bat আপনি কিভাবে চিনবেন?
হুম, ওকে, ঠিক আছে।
সম্পূর্ণ লাল কাঠ, কোকোনাট কাঠ, আর সম্পূর্ণ নাগিন bat, ফুল নাগিন bat. আপনি দেখেন, আপনি সম্পূর্ণ দেখছেন গ্লেজিংটা দেখছেন ভাই, ভাই অস্থির অস্থির, এক কথায় বলা যায় ভাই অস্থির, ঠিক আছে?
হুম, অস্থির ভাই। হুম,
আরেকটা bat চলে এলো ভাই। আর প্রত্যেক ব্যাটের সাথে একটা ইনার কিন্তু পাবেন, ইনার পাবেন, একটা স্টিক পেপার কিন্তু পাবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, ওকে। আর কাভার তো থাকতেছেই।
কাভার তো আছে, অরিজিনাল কোম্পানি কাভার পাচ্ছেন আপনি, ঠিক আছে?
হুম হুম,
এর হচ্ছে আরেকটা bat আপনাদের জন্য, এই যে আরেকটা, এটাও কিন্তু এমকেএস, ঠিক আছে?
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
এটাও এমকেএস কোম্পানির bat, এটাও কিন্তু অনেক ভালো ভাই। আমরা বলতে পারছি ভাই রিভিউর জন্য ভাই, আমরা আসলে ভাই দিয়ে দেন, এখান থেকে এ পর্যন্ত কিন্তু কাস্টমাইজ করা।
হুম, ওকে।
আর নাগিন শেপটা দেখছেন বা আপনার শেপটা দেখেন, ফুল নাগিন ভাই, নাগিন শেপ না যাই, ফুল নাগিন ব্যাটই তো, ফুল নাগিন bat এমকেএস কোম্পানির, ঠিক আছে?
হুম, একদম পুরো নাগিন সেট, ফুল নাগিন bat. হ্যাঁ,
অরিজিনাল কিন্তু আপনার ইয়েও পাচ্ছেন আপনি, এই যে বারকোড দেওয়া আছে, এই যে বারকোডগুলি প্রত্যেক ব্যাটে কিন্তু বারকোড দেওয়া আছে।
ঠিক আছে।
বারবার বলতে প্রত্যেক, এটা কিন্তু 4500 টাকা, 4.5।
ওকে, ৪,৫০০ টাকা।
শুধু স্ক্রিনশট মারবেন, সবাই বলে দেয় শুধু স্ক্রিনশট মারবেন ভাই, কথা বলবো শুধু স্ক্রিনশট, যারা দেখবেন শুধু স্ক্রিনশট মারবেন।
হুম
আমাদের কিন্তু bat কিন্তু থাকবে না ভাই, আমি বলে দেই আমাদের bat ভিডিও নামার সাথে সাথে bat কিন্তু থাকবে না।
হুম হুম। ওকে, ৩৫০০ টাকা।
এটাও কিন্তু মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা, ঠিক আছে? এটারও কিন্তু বারকোড দেওয়া আছে।
ওকে, ঠিক আছে, বারকোড গুলো দেখে নেবেন।
আর এটা মনে করবেন ব্যাটের মধ্যে যত গিট্টু তত ভালো, ঠিক আছে?
ওকে,
যত গিট্টু, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আঠা লাগানো আছে, দেখছেন?
ঠিক আছে, মানে একদম অন্যরকম।
সম্পূর্ণ প্রোডাক্ট লাগানো, সম্পূর্ণ প্রোডাক্ট উন্নত মানের প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা কিন্তু দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
হুম
এই যে প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের দেশি না ভাই।
হুম, ঠিক আছে, মানে অনেক ডিফারেন্ট করছে।
ভাই এই দেন খসখস দেখছেন, খসখস দেখছেন
হ্যাঁ, হুম হুম হুম। এটা দিলে স্ট্রোক বাড়ে না?
ভাই, অনেক ভাই এই দেন আমার ইয়া দেখছেন কতটা ধারালো, ইনারটা দেখছেন নষ্ট নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে,
তো এটা আমি বলতেছি জাস্ট পরীক্ষা করে দিলাম, এটা কিন্তু 3500 টাকা, 3500 টাকা জি।
৩৫০০।
তারপর আরেকটা bat দেখাই, এই দেখেন প্রত্যেক ব্যাটে দেখাবো আমরা।
আচ্ছা, নাগিন।
এটাও কিন্তু নাগিন, দুটো কিন্তু নাগিন ব্যাট, ঠিক আছে? একটা হলো 3500, 4.5, এটা তো 3500 টাকা, ঠিক আছে?
হুম হুম 3500 টাকা।
সবাই স্ক্রিনশট মারেন আপনারা, সবাই স্ক্রিনশট মারেন, যার যেটা লাগবে শুধু অর্ডার দিবেন, ঠিক আছে?
ওকে,
আবার নেক্সট ভিডিওর মধ্যে আবার নতুন চালান যখন নামবে তখন আপনারা পাবেন।
ঠিক আছে।
এ দেখেন, এটাও কিন্তু আরেকটা ব্যাট, এটাও কিন্তু একটা ব্যাট, এটা ফুল নাগিন। দেখছেন ব্যাটটা, দেখছেন শেপ ভাই, টুকাটা দেখেন কত মোটা ভাই।
না, এমকেএস এর অনেক কালেকশন আসছে। হ্যাঁ, ঠিক আছে।
অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে ভাই। ওনারা কিন্তু অনেক কষ্ট করছে, এই জন্যই ওনাদের জন্য আমার ভালোবাসাটা।
হুম,
আর আমার যে ব্যাটগুলি ভাই সম্পূর্ণ স্পেশাল ব্যাট, সম্পূর্ণ স্পেশাল ব্যাট।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলি ভাই এ ক্লাস।
ওকে।
ব্যাটের লুকিংটা দেখছেন ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে। ডায়মন্ড, ডায়মন্ড ভাই, এক কথা বলা যায় ডায়মন্ড, এমকেএস এর ডায়মন্ড ব্যাট।
এমকেএস এর ডায়মন্ড।
আমি এমকেএস তো কোম্পানি, আমি আজকে বলে দিলাম ভাই এমকেএস এর ডায়মন্ড, ঠিক আছে?
হুম, আচ্ছা, 4500 টাকা।
এটা হলো 4,500, 4,500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর আরেকটা ব্যাট দেখে আপনাদের, এই দেখেন, এটাও এমকেএস, প্রত্যেকজনে পাবেন।
হুম,
এটা কিন্তু 3500 টাকা ভাইয়া, এটা হচ্ছে 3500 টাকা, ঠিক আছে?
3500 টাকা। হুম, ঠিক আছে।
এটাও দেখেন, দুটো ব্যাটে কিন্তু সুন্দর ভাই, দুটো ব্যাটে ভালো, প্রত্যেক ব্যাটে কিন্তু বার করতে, প্রত্যেক ব্যাটের মধ্যে আপনারা বারকোড পাবেন, স্ক্যান করবেন আর শুধু আপনি দেখে নেবেন, ঠিক আছে?
হুম, স্ক্যান করে নিতে পারবেন। ঠিক আছে।
3500 টাকা।
হুম,
তারপর চলে যায় আরেকটা ব্যাটের মধ্যে, এই যে দেখেন আরেকটা ব্যাট, এটা আরেকটা ব্যাট, ঠিক আছে?
ঠিক আছে, 3500 টাকা।
এটা কিন্তু 3500 টাকা। অনেকে পছন্দ করে না, প্লাস মাইনাস আঠা পছন্দ করে না, সেই জন্য আমি বলছি ভাই প্লাস মাইনাস আঠার দরকার নেই, প্লাস মাইনাস আঠা যদি লাগে তারপর আমাকে বলবেন, আমি লাগিয়ে দিব, ছাড়া একদম ফ্রেশ ব্যাট ভাই।
হুম, আচ্ছা, এটা হচ্ছে প্লাস মাইনাস আঠা ছাড়া। হুম হুম হুম, ঠিক আছে।
এটা ওজন দেখবেন আপনি, এটা ওজনটা দেখে আপনি দেখেন কত গ্রাম, দেখেন 850 গ্রাম,
কত দেখি একটু ভাই। হ্যাঁ বলেন। ওকে, একদম লাইট ওয়েট।
850 গ্রাম ভাই, একদম লাইট ওয়েট ভাই, একদম পুরো প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করা, একদম প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করা এবং প্রিমিয়াম এডিশন, প্রি এডিশনের জন্য খেলা।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
যদি 6 মাসের মধ্যে ডান্ডি কোনো প্রবলেম হয়, 6 মাসের মধ্যে ডান্ডি কোনো প্রবলেম হয়, আমরা ফ্রি সার্ভিসিং আপনাদের করে দিব, ফ্রি 100% ভাই, 100%, ঠিক আছে?
হুম হুম, শিওর তো?
তারপর চলে যায় হচ্ছে আরেকটা ব্যাটের মধ্যে, এই দেখেন আরেকটা ব্যাটের মধ্যে চলে যাই আমরা, এটা আরেকটা ব্যাট, এটা শেপটা দেখেন, এক একটা এক এক ধরনের শেপ কিন্তু আমাদের কাছে, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম হুম হুম, ওকে,
আর সব কিন্তু আমরা মেপে দেখা দিব, সব কিন্তু 4.8, 4.8, ঠিক আছে ভাই?
4.8, মানে চওড়া।
চওড়া, ওরা অনেক ভালো bat ভাই, এমকেএস কোম্পানি মানে অনেক খুব ভালো bat করতেছে, আর সম্পূর্ণ কোকোনাট bat কাঠ কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
কাঠগুলিও ভাই খুব ভালো কাঠ, ঠিক আছে? আমি বলে দিই আপনার, মানে আমার কাছে খুবই ভালো কাঠ আসছে, আগে কি হয়েছে আমরা জানি না, কিন্তু এখন যে ব্যাটগুলি তৈরি হচ্ছে ওনাদের কোম্পানি থেকে খুবই উন্নত মানের কাঠ, খুবই উন্নত মানের সবকিছু।
হুম হুম,
এই যে এটা আরেকটা,
এটা একটা।
এই দেখেন আরেকটা, এটাও কিন্তু একটা লুকিং, ঠিক আছে?
ঠিক আছে, এটাও 3.5 না?
এটা 3500, আপনার 3500 একদম লেভেল, একদম সাদা পাবেন, ঠিক আছে?
ঠিক আছে। ওকে।
এটা হচ্ছে 3.5। তারপর আরেকটা ব্যাটের মধ্যে যাই, এই যে এটা হচ্ছে 4.5।
হুম
যদি গ্রিপ আপনাদের দামি লাগে, এটা গ্রিপটা হচ্ছে, গ্রিপ যদি দামি লাগে আপনার লাগাই নিবেন, যে আমাদের কাছে আছে তো কেএস এর গ্রিপ, কেএস এর গ্রিপ আছে, সমস্ত ধরনের গ্রিপ আছে।
হুম হুম,
এটি কোনো ম্যাটার না ভাই, এটি কোনো সাবজেক্ট না, জাস্ট আপনার শুধু ব্যাটটা নেবেন ভাই।
আচ্ছা। হুম হুম,
আমার অস্ত্র যদি ভালো হয়, গুলি যে কোনো কিছু কিনলে হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম,
আমার ছয়টা, আমার গুলি বন্দুক যদি হেভি হয় তাহলে আমার কিন্তু যে কোনো আইটেম হইলে হয়। আপনি গ্রিপ চেঞ্জ করেন না, আপনার সমস্ত প্রিমিয়াম কাস্টমাইজ করে দিচ্ছে ওনারা, ওনারা একদম প্রিমিয়াম কাস্টমাইজ করে দিচ্ছে আপনাদের।
ওকে। হুম হুম,
দেখেন এটা হচ্ছে 4.5, ঠিক আছে, এটা হচ্ছে 4.5।
এটা 4,500 টাকা। ঠিক আছে,
তারপর চলে যাচ্ছে আরেকটা ব্যাটের মধ্যে, এ দেখেন এটা আবার 3500 টাকা। আমরা প্রত্যেকটা ব্যাটে দেখাবো ভাই, প্রত্যেকটা ব্যাটে দেখাবো। এটা 3500 টাকা, ঠিক আছে।
3500।
দেন পাশে ট্রু গার্ড গুলি ভাই, আর এগুলি কিন্তু আপনার নর্মাল ব্যাট না ভাই, যে এভাবে ছাড়লাম, দেখেন আমি দেখা দিই, এভাবে ছাড়লাম আর ভেঙে গেল ভাই, ভাই ভেঙে গেলে আমাদের কিচ্ছু হবে না ভাই, এটা কিন্তু ফার্স্ট লুকিং থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, ভাঙবে তো ভাই। আচ্ছা, কিচ্ছু হবে না। হুম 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 হুম,
তবে এভাবে উঠবেন, এভাবে পাড়া দিবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে এত মজবুত bat.
যদি ভাঙ্গা যায় আমাদের ভাই, এত মজবুত ভাই, দেখছেন স্প্রিংটা দেখছেন?
হ্যাঁ, ঠিক আছে, স্প্রিং করতেছে।
আজকে সবভাবে দেখা দিলাম ভাইয়া, ফালায় দেখা দিলাম, সবভাবে দেখা দিলাম।
ওকে,
এটা কিন্তু ফার্স্ট লুকিং থাকবে।
ঠিক আছে,
যাই ভাই, এটা সবসময় কথা হচ্ছে ফার্স্ট লুকিং থাকবে। 3500 টাকা কিন্তু এটা ভাই, 3500 টাকা।
ওকে,
তারপরে দেন আরেকটা bat দেখাই, এটাও কিন্তু আপনার 3500 টাকা, এটাও 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, 3500।
স্ক্রিনশট মারবেন সবাই, স্ক্রিনশট মারবেন।
এমকেএস এর জেনুইন bat. ঠিক আছে, ওকে,
তারপর যে আরেকটা লুকিং দেখে আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে 4.5, ঠিক আছে, এটা হচ্ছে 4.5, একদম পুরো ফুল নাগিন bat কিন্তু।
4,500 টাকা। ওকে,
হ্যাঁ, এগুলি দেখার কিছু নাই, যখন দেখবেন আপনার কাছে ভাই অনেক ভালো bat, অনেক ভালো bat, 4.5, ঠিক আছে, এটা হচ্ছে 4.5।
হুম, অনেক অনেক কার্ভ হবে। হুম, ঠিক আছে,
তারপরে আরেকটা bat দেখাই, এটাও আছে আপনাদের জন্য, এটা 3500, এটাও আছে 3500 টাকা, ঠিক আছে, এটাও 3500 টাকা।
3500 টাকা। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আরেকটা ব্যাটে, এ দেখেন এটি হচ্ছে 4.5, মানে দুইটা কোয়ালিটি bat, তিনটা শেপ আছে আমাদের কাছে, 3500 টাকা, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর চলে যায় হচ্ছে এই যে আরো bat, এটা হচ্ছে 4.5, হ্যাঁ 4.5টা লুকিংটা চেঞ্জ, সম্পূর্ণ আপনার লাল কাঠের পাবেন, হ্যাঁ সম্পূর্ণ লাল কাঠ।
না, ওইটা মনে হয় 4,500 টাকা ভাই। ঠিক আছে, হুম,
এই যে এই আরেকটা দেখছেন, এটা কিন্তু 3500 টাকা।
ঠিক আছে, ওকে, 3500 টাকা। ব্যাক সাইডটা একটু দেখি ভাই।
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 3500 টাকা।
ওকে, 3500 টাকা।
কাঠটা কিন্তু হেভি ভাই, সুন্দর, মানে ভালো একটা লুকিং করা হয়েছে।
হুম হুম হুম, গ্লেজ মারতেছে।
হ্যাঁ, এটাও কিন্তু 3500 টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আরো আছে ভাই bat, অনেকগুলি bat এই দেখেন, এ হচ্ছে মূলত, এই দেখেন আরো একটা 4.5, এই দেখেন এটা হচ্ছে 4.5, 4,500 টাকা, ঠিক আছে।
হুম, 4,500 টাকা। ওকে,
তো এরকম ভাবে প্রত্যেক bat আমার দেখাবে। দেখেন আমি কিন্তু এখনো কিন্তু স্লিপে খোলা হয়নি ভাই, এটা কিন্তু আমার বিল, ঠিক আছে, এটা কিন্তু আমার বিল, রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে, বুঝলেন, আজকে আসছে, আজকে পাইছি, আমরা দেখবো একটু পরে, ঠিক আছে।
এমকেএস এর কিন্তু অনেক কালেকশন আছে। ওকে, মানে আজকেই আসছে। হুম, ঠিক আছে,
তারপর হচ্ছে হ্যাঁ 3500 টাকা দেখাইলাম, 4.5 bat দেখাইলাম আপনাদের, 4.5 কিছু bat আছে আমাদের কাছে, এই যে, ঠিক আছে, এটা 4.5, 4,500 টাকা সম্পূর্ণ কিন্তু 4 পার্ট bat, 4 part ভাই, 4 পার্ট bat, এগুলো কিন্তু আপনি ভাঙবে না, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে 4,500 টাকা। হুম, মানে হ্যান্ডেলটা খুব ভালো হবে।
হ্যান্ডেল খুব ভালো, 100% খুব ভালো হবে ভাই, ঠিক আছে।
হুম
আমি তো বলে দিলাম ভাই যে আপনি এভাবে ধরবেন আর এভাবে ফালাই, যে এখান থেকে ধরে এখান থেকে এভাবে ফালাই দিবেন, ভাঙে গেলে আমাদের ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু হবে না, ভাঙার কোনো চান্স নাই।
যদি ভেঙে যায় আমাদের, ভাঙে হচ্ছে এটা 4.5, এটাও 4,500 টাকা, ঠিক আছে।
4,500। ওকে,
তারপর চলে যায় হচ্ছে আরেকটা ব্যাটের মধ্যে, এটা কিন্তু 4.5, দেখছেন, এই হচ্ছে মূলত হচ্ছে এমকেএস এর ট্যাপ টেনিসের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, ওই দুইটা কোয়ালিটি ব্যাটে আমরা আনছি আপনাদের জন্য।
হুম হুম আচ্ছা।
যারা এতদিন ধরে ওয়েট করতেছিলেন মুন্না ভাই ব্যাট কোথায় ব্যাট কোথায়, আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
হুম ঠিক আছে।
আপনাদের অর্ডার করার সময় কেউ কথা শুনবেন না, শুধু অর্ডার করেন বা এমকেএস কে আগে বাড়িয়ে দিন, ঠিক আছে।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশি পণ্য, দেশি প্রোডাক্ট, দেশি জিনিস, দেশি টাকা দেশির মধ্যে থাকুক।
হুম
আর সবচেয়ে বড় হচ্ছে খুবই প্রিমিয়াম কাস্টমাইজ হয়েছে, খুবই প্রিমিয়াম কাস্টমাইজ, খুবই ভালো হয়েছে 100%।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা মানে চোখ বন্ধ করে নিয়ে খেলেন, 100% ভালো হবে ভাই।
ঠিক আছে। মানে আপাতত হচ্ছে
একটা ব্যাটে একটা টাকায় কিন্তু আপনার জীবন যাবে না, ঠিক আছে। আমরা কিন্তু প্রচুর bat কিনি, 6 মাস পর পর কিন্তু bat কিনা হয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে যেভাবে দেখতেছেন সম্পূর্ণ ভালো bat হবে।
ঠিক আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে ভালো bat হবে।
হুম আচ্ছা ভাই।
কায়েস ভাইয়ের, মিরাজ ভাইয়ের, শাহিন ভাই যে তৈরি করা যে ব্যাটগুলি খুবই ভালো প্রিমিয়াম হয়েছে।
হুম
আমাদের কার্টুনে কিন্তু আরো bat আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরা আর bat খুলে দেখালাম না, এ পর্যন্ত ভিডিও আমরা রাখলাম।
হুম না, এমকেএস এর হচ্ছে গিয়ে আপাতত দুইটা মডেল অ্যাভেলেবল।
যারা দুইটা মডেল অ্যাভেলেবেল, আপনি যেভাবে বললেন সেভাবে আমরা শেপ করে দিব, সমস্যা নাই। কিন্তু যে শেপগুলো আমরা করে নিয়ে আসছি, মুন্না ভাই করে নিয়ে আসছে, সম্পূর্ণ নাগিন শেপ, সম্পূর্ণ আমরা 4.8 পয়েন্ট, ঠিক আছে।
হুম ওকে,
তো এটা আপনাদের আপনাতে হবে না, আমরা নিশ্চিন্ত আপনাদের bat দিচ্ছি, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করেন।
ঠিক আছে।
এখন অর্ডার করার সময় নিশ্চিত আপনারা অর্ডার করেন। এমকেএস এর জন্য বসে আছে, এমনকি আমার কাছে 3-4 জন লোক এসে ফেরত গেছে। তো ভাইদেরকে বলতেছি আপনারা এখন অর্ডার করেন বসে, মুন্না ভাই নিজে দোকানে আছে, নিজে আমি অর্ডার লিখবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের কিন্তু শুক্রবার দোকান খোলা থাকে, প্রায় সপ্তাহ 7 দিনের দোকান খোলা থাকে, সরাসরি দোকানে আসেন।
ঠিক আছে। ওকে,
আর হচ্ছে দোকানটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, বা সাবেক আওয়ামী লীগ যে পার্টি অফিসটা আছে রমনা ভবনের ঠিক উল্টা পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
ঠিক। আচ্ছা, যারা হচ্ছে গিয়ে এমকেএস ব্যাটের জন্য অনেক কমেন্ট করতেছিলেন তারা কিন্তু আজকে এমকেএস এর ব্যাটগুলো দেখতে পাচ্ছেন।
এভেলেবেল জাহিদ ভাই, এভেলেবেল চলে আসছে।
হ্যাঁ, মানে সবাই হচ্ছে অর্ডার করতে পারবে।
1-2 পিস না ভাই, কমপক্ষে 50 পিস bat আছে আমার কাছে
আচ্ছা, মানে যা অর্ডার করবেন আপনারা কিন্তু পেয়ে যাবেন সাথে সাথে।
অবশ্যই।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রয়্যাল হাউস স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।